নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে ভালো আছি। আজকে আমি তোমাদেরকে মানকচুর বাটা বা ভর্তার রেসিপি শেয়ার করব। বন্ধুরা, রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই মজাদার রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। চলো তাহলে এবার রেসিপিটা শুরু করি। দেখো, আমি এখানে 2 পিস মানকচু নিয়ে নিয়েছি। এই মানকচুগুলোর সবের প্রথমে খোসা ছাড়িয়ে নেব। বন্ধুরা, অনেকেই খেতে ভালোবাসো, কিন্তু গলা কুটকুট করার ভয়ে খাও না। আমি কিভাবে বানাই, কিভাবে বানালে একটুও গলা কুটকুট করবে না, সেটাই তোমাদেরকে শেয়ার করব। তোমরা কিন্তু কেউ স্কিপ করে দিও না, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকে আমার রেসিপিটা দেখো। চলো এটার খোসা ছাড়িয়ে নিই। দেখো, খোসা প্রথমে ছাড়িয়ে নিয়েছি। এইভাবে গোটা অবস্থাতেই পুরো খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এইগুলো আমি কেটে নেব। চলো তাহলে কেটে নিই। এবার দেখো, কেটে নিয়েছি, কেটে ধুয়েও নিয়েছি। এরপর এটাকে আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ বলতে জাস্ট একটু গরম জলে ভাপিয়ে নেব। এইভাবে গরম জলে ভাপিয়ে এর জলটা ফেলে দেবো। তাই এতে একটু হলুদ দিয়ে সবের প্রথমে সেদ্ধ করে নিতে হবে। চলো তাহলে এটা সেদ্ধ করে নিয়ে আসছি। দেখো, সেদ্ধ করে নিয়েছি, জাস্ট একটু ফুটে উঠেছে, সেই অবস্থায় গ্যাসটা অফ করে দিয়ে এর থেকে জলটা ঝাড়িয়ে নিয়েছি। এটা এখন বেশ গরম, একটু ঠান্ডা হতে দেব, তাই আমি ঝুড়ির মধ্যে একটু মিলিয়ে দিলাম। এটা এখন ঠান্ডা হয়ে গেছে। এবার এটা আমি বেটে নেব। বেটে নেওয়ার জন্যে এই মিক্সার জারের বড় বাটিটার মধ্যে দিয়ে দিলাম। পুরোটা দেওয়া হয়ে গেলে ঢাকনাটা বন্ধ করে দেবো। এটা পেস্ট করে নিই। দেখো, পেস্ট করে নিয়ে চলে এসেছি। এইভাবে গরম জলে ভাপিয়ে নিয়ে তারপর এটা পেস্ট করে নিয়ে এবার আমি গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। খুন্তি দিয়ে একটু তেলটাকে কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নিলাম। তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম 4 পিস শুকনো লঙ্কা, আর দিচ্ছি ছোট ছোট দুটো তেজপাতা, অল্প একটু গোটা জিরে। এবার 2 মিনিট এটাকে ভেজে নেব। এরপর এতে একটা বড় সাইজের পেঁয়াজকে ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম।
পেঁয়াজটাকে কিছুক্ষণ ভালো করে একটু ভাজতে হবে। পেঁয়াজটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন ওতে দিয়ে দেবো 1 চামচ গ্রেট করা রসুন। রসুনটা দেওয়ার পর আবারও ভালো করে এটাকে ভাজতে থাকবো। পেঁয়াজটা রসুনটা যতক্ষণ না ভালো করে ভাজা হচ্ছে এটাকে ভাজতে থাকবো। এরপর আমি এতে দিয়ে দেবো চা চামচের মাপে 2 চামচ গ্রেট করা আদা। আদাটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে নাড়াতে থাকবো যাতে আদা, পেঁয়াজ, রসুন তিনটে জিনিসই ভালো করে ভাজা হয়। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। ছোট ছোট করে কেটে টমেটোটাকে পুরোটাই দিয়ে দিলাম। টমেটোটাকেও এবার নাড়িয়ে দিচ্ছি। এরপর এতে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর দিচ্ছি অল্প একটু চিনি। দেওয়ার পর খুন্তি দিয়ে আবারও এটাকে নাড়াতে থাকবো। এরপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দিচ্ছি অল্প একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো। খুন্তি দিয়ে একটু মাঝে মাঝে নাড়াতে থাকবো। এরপর এতে একটুখানি জল দিচ্ছি। জল দিয়ে এবার মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। দেখো সুন্দরভাবে বেশ মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি কচু বাটাটা দিয়ে দেবো। এই মানকচুকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নামে বলে, তাই যে যেমন নামে চেনো সে সেই নামেই বলো। পুরো মানকচুর বাটাটা দেওয়ার পর খুন্তি দিয়ে এইভাবে কিছুক্ষণ আমি নাড়াতে থাকবো। বন্ধুরা সবাই কিন্তু লাইক দিও, লাইক পেলে রেসিপি শেয়ার করার উৎসাহ অনেকটাই বাড়ে। দেখো কিছুক্ষণ এইভাবে নাড়িয়েছিলাম, অনেকটা শুকিয়ে এসেছে। এইভাবে কিছুক্ষণ কিন্তু নাড়াতে থাকবো। এরপর আমি এতে দিয়ে দেবো, দেখো পাতি লেবু নিয়েছি আমি, 2 টুকরো পাতি লেবু এর মধ্যে দিয়ে দেবো। এই পাতি লেবুটা এইভাবে দিয়ে দিলে যদি mankochu একটু গলা কুটকুট করতো আর করবে না। এইভাবে একদিন বানিও, এটা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। যারা এতদিন গলা কুটাবে ভেবে খাওনি তারা এইভাবে বানিয়ে খেয়েও, খেতে খুব সুন্দর লাগে। আর পাতিলেবুটা দিলে সেন্টটাও বেশ ভালো হয়। আর এতে কোনো তেল দেওয়ার দরকার নেই। লেবুটা দেওয়ার পর কিছুক্ষণ আবারও আমি এটাকে নাড়তে থাকবো যাতে লেবুর রসটা পুরোটাতে ভালো করে মিশে যায়। দেখো সুন্দরভাবে এটা হয়ে গেছে। এবার এটা আমি নাবিয়ে নেব।
এই প্লেটটা নিয়েছি, এই প্লেটটার মধ্যে তুলে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে মানকচুর বাটা বা ভর্তা একদিন বানিয়ে খেলে আর তোমাদের কুটকুট করার ভয় থাকবে না। যখনই মানকচু দেখতে পাবে এইভাবে মানকচুর বাটাটা বানিয়ে নিও। বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর এটা শেয়ার করে দিও যাতে সবাই এইভাবে মানকচুর বাটা বা ভর্তা বানিয়ে খেতে পারে, আর কারোর ভয় থাকবে না যে গলা চুলকাবে সেইটা ভেবে। বন্ধুরা, আজকের মতো রেসিপি শেষ, আবার পরের রেসিপিতে দেখা হবে। টাটা।